নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড নষ্ট করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে গ্রহণযোগ্য হবে না।
মূলত আজকে কেন আপনাদের?
এইটা কেন আর বলার দরকার পড়ে না। আজকে আমরা মানি যে মানবের যে সেবা করে সে ভগবান, সে আমাদের ভগবান হয়। একজন চিকিৎসক দিদি তাকে ধর্ষণ করে মেরে ফেললো, তারপরে কি করলো, এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীর আদেশে দেওয়াল ভেঙে প্রমাণ লোপাট করলো। আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেল, বিচার নেই। তার জন্য বলতে হবে আজকে কেন বাঙালি রাস্তায় নেমেছে, বাঙালি পরিত্রাণের জন্য রাস্তায় নেমেছে। এই বাঙালি জানে আন্দোলন কিভাবে করতে হয়। দেখুন চারিদিকে ব্যারিকেড করে দিয়েছে। কি মনে করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী যে আটকানো যাবে? বাঙালি শান্তিপূর্ণভাবে বৈঠকে বসেছে যে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, দফা একদিন বিচার চাই, সেজন্য আমরা বসেছি। আমার নাম পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ।